নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো আমি এখন বেরিয়েছি রাস্তায় হাঁটতে। রাস্তায় কুয়াশাটা একবার দেখুন, আপনাদেরকে কীরকম কুয়াশাটা দেখুন। কুয়াশা ভরা সকালে রাস্তায় কার হাঁটতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার তো হাঁটতে দারুণ লাগছে, দারুণ, মানে এত সুন্দর দৃশ্যটা দেখুন চারিদিকটা।
বন্ধুরা, ঘুরে টুরে এসে চাটা খেয়ে এই যে এখানে আনাজ কাটতে বসে গেছি। আজকে যেহেতু রবিবার, আমার ক্লাস আছে সকালবেলায়, কিন্তু তো রান্নাটা তার আগে আমাকে সেরে নিতে হবে। তো ওলকপি কাটছি, আজকে হবে ওলকপি আলুর তরকারি। এই যে এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের একটু পোস্ত হবে আর একটু টক হবে। আর আর রয়েছে সুজনি শাক, আমি করব সুজনি শাক ভাজা। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আপনাদের আজকে কি কি রান্না হচ্ছে? আজকে তো সানডে, অনেকে চিকেন, কেউ মাটন খাবেন, তো কে কি খাচ্ছেন, কেউ মাছও খাচ্ছেন। তো কার কি মেনু আজকে রবিবারের বাজারে স্পেশাল মেনু, তো অবশ্যই কমেন্টস করে একটু জানাবেন। বন্ধুরা, আজকে যেহেতু সুজনি শাক ভাজা করব বলেছিলাম, তো তার জন্যই সুজনি শাক ভাজবো। এই যে দেখুন, কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল এতটাই থাকবে, কারণ শাক ভাজা তো বেশি তেলটা ভালো লাগে না। তো তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি মুটমুট করে কাঁচা লঙ্কাগুলো কিন্তু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে একটা বেশ সুন্দর গন্ধ বেরোয়। এই কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আলু ভাতে খেতেও হেভি লাগে, মানে এই কাঁচা লঙ্কা ভাজার তেল দিয়ে। তো যেহেতু লঙ্কাগুলো ভাজা হয়েছে, সুন্দর একটা গন্ধ এসছে, তো এরপরে আমি দিয়ে দিলাম কুচনো রসুন। আমরা কিন্তু সুজনি শাকে রসুনও দিই, অনেকেই দেন না, সবাই তো সবটা পছন্দ করেন না। আমাদের বাড়িতে আবার রসুন পেঁয়াজ দিয়ে শাকটা ভাজা খেতে বেশি পছন্দ করে। তো রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ।
তো পেঁয়াজ ভাজার কাছেই হচ্ছে ধৈর্যের পরীক্ষা, কারণ অনেকটাই সময় লাগে। কারণ পেঁয়াজটা ভালো করে ভাজা না হলে শাকগুলো যদি দিয়ে দিই তখন কিন্তু ভাজাটা ভালো হবে না। তো চলুন পেঁয়াজটা ভাজা হোক আস্তে আস্তে।
গ্যাসে শাকের পেঁয়াজটা ভাজা হচ্ছে, এইদিকে কড়াই কিন্তু ওলকপি আলুর যে তরকারি করব বলেছিলাম সেটা কিন্তু ফুটছে। কারণ একটু পরেই যাব ক্লাসে, ওই জন্য গ্যাস উনুন দুটোই জ্বালিয়ে দিয়েছি, কারণ আমাকে রান্না বান্না করে ধুয়ে মেজে আবার ছুটতে হবে ক্লাসের জন্য।
তো এখানে পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে।
বাবা, খোপা খোপা মানুষের জিনিস ভেতরে।
তো এরপরে দিয়ে দেব একটুখানি লবণ। যেহেতু শাকে আমি লবণটা মাখিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজের পেঁয়াজে আমি বেশি দিলাম না, অল্প একটু ছড়িয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো। শাকে কিন্তু আমি আগে থেকে লবণ মিশিয়ে রেখেছি, তাতে জলটা অনেকটাই বেরিয়ে যায়। কড়াতে দিলে তখন জলটা বেশি বেরোয় না, কেমন একটা প্যাচ প্যাচে হয়ে যায়। এটা যেহেতু চাষের শাক, মানে আগের যে শাকগুলো ভাজি মাঠের শাক, মাঠের শাকটা হলে টেস্ট ভালো হয় আর জলও কম বেরোয়। আর এগুলো যেহেতু চাষের শাক, এগুলোতে কিন্তু একটু জল বেশি বেরিয়ে যায় আর একটু প্যাচ প্যাচে হয়। আমাকে যদি জিজ্ঞেস করেন বলবো মাঠের শাক সব থেকে ভালো টেস্ট। তো এবার নেড়ে দিই শাকগুলো দেওয়ার পর। বন্ধুরা, এখানে আমার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো শাকটা যেহেতু ভাজা হয়ে গেছে, নামানোর সময় আমি কিন্তু এই দেখুন অল্প একটু চিনির দানা ছড়িয়ে দিলাম। এতে কি হয়, শাকের যে জলসা স্বাদটা ওটা কিন্তু কেটে যায়। আমার তো খুব ভালো লাগে চিংড়ি শাক ভাজা, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টস করে একটু জানাবেন।
আমার রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না হওয়ার পর এবার রেডি হব, ক্লাসে যাব।
বন্ধুরা, এখনও কুয়াশা কাটেনি জানেন, রাস্তায় দেখুন এখনও কুয়াশা, কিন্তু এখন সকাল দশটা তিরিশ বাজে।
অনুষ্ঠান আছে নাকি?
না, ক্লাস আছে। তো এখন সকাল দশটা তিরিশ বাজে, তো ওই জন্য আমি চলে যাচ্ছি ক্লাসে।
তো বন্ধুরা, নাচটা শিখিয়ে একটু এটিএমে যাচ্ছি টাকা তোলার জন্য। তো আপনারা আবার ভাববেন না যে ফেসবুকের পেমেন্ট পেয়ে গেলাম, সেরকম কিছু না। ক্লাস করিয়ে এই যে এলাম, এসে স্নান করে যাওয়া হয়নি, কারণ কাজকর্ম সেরে হুড়পাড় করে যাওয়া, স্নান করার সময় হয়নি। তো ক্লাস করিয়ে এসে স্নানটা করছি, স্নান করে এবার একটু পুজো দেবো। ঠাকুর ঘরে এসে গেছি, এবার একটু ঠাকুরকে পুজো দেবো। আমার স্নান টান হয়ে গেছে, হয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার আছে আমার ক্লাস। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।